আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পাউরুটি আর দুধ দিয়ে ভীষণ মজা করে মালাই চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, খুবই মজার এই মিষ্টি খেতে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি ছোট সাইজের পাউরুটির একটা প্যাকেট নিয়েছি, 12 টাকার দাম। এখন আমি এই পাউরুটিগুলো ছোট ছোট টুকরো করে নিব। হাত দিয়ে এরম করে ছিঁড়ে নিচ্ছি, আপনারা চাইলে কেটেও নিতে পারেন। সবগুলো আমি ছিঁড়ে নিয়েছি। এখন গুঁড়া করে নিব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন সাথে সাথেই লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1.5 কাপ দুধ দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চামচ, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি দিলে মিষ্টি আরও বেশি টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1/4 কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি চুলাটা একদম লো আঁচে করে পাউরুটি গুঁড়াগুলো সব দিয়ে দিচ্ছি। পাউরুটি গুঁড়া দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। যখন এরকম প্যানের গা ছেড়ে আসবে আর শক্ত হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি। মথা হয়ে গেলে আমি হাতে ঘি লাগিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে লম্বা চমচমে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে ছোট ছোট করে বানাতে পারেন, যে কোনো রকমেরই করে মিষ্টি বানিয়ে নিতে পারবেন। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি মালাইতে দিব। এর জন্য আগে থেকে 3 কাপ লিকুইড দুধ নিয়ে জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2টো এলাচ। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ 3 চামচ দিয়ে দিচ্ছি, তাহলে মালাইটা ঘন হবে, খেতে অনেক টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে আরেকটু ঘন করে নেব। দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন।
অনবরত নেড়েচেড়ে ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি। মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি 5 মিনিট জাল করব। বেশি জাল করা যাবে না, তাহলে পাউরুটি মিষ্টিগুলো গলে যাবে। মিডিয়াম আঁচে 5 মিনিট জাল করে নিয়েছি আর মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। মিষ্টিগুলো একদম মালাই ঘন হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। অনেক নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আমি উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। হয়ে গেল ভীষণ সুস্বাদু পাউরুটির মালাই চমচম মিষ্টি। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।